বন্ধুরা, আপনাদের আরও একটা নতুন ভিডিওতে কিন্তু স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন, আজকে কথা বলবো বাজাজের যে সমস্ত কমিউটার সেগমেন্টের বাইক আছে, GST কমার পরে কত দাম হয়েছে এবং GST কমার আগে কত দাম ছিল, এই ব্যাপারে কিন্তু ডিসকাস করব এবং পুজোর যে ধামাকা অফার সেই বিষয়ে কিন্তু আলোচনা করব এবং বলবো গাড়ির সাথে আপনাদের কোম্পানি কী কী অফার করছে এখানে এবং অনরোড প্রাইসের উপরে আপনারা কত টাকা অবধি ডিসকাউন্ট পাবেন। তাহলে বন্ধুরা চলুন দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। আর ভিডিওটা স্টার্ট করার আগে আপনারা যদি বাজাজের যে কোনো বাইক বা ইলেকট্রিক স্কুটার যেমন চেতক যদি পারচেস করতে চান পুজোর অফারের মধ্যে, তাহলে কিন্তু আপনারা কৃষ্ণনগর SS বাজাজে যোগাযোগ করতে পারেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তাহলে বন্ধুরা প্রথমেই চলে আসি পালসার 125-এর দিকে। এইটা হচ্ছে মিড ভেরিয়েন্ট। এটার মধ্যে আপনারা প্লেন সিট পাবেন, digital meter console, Bluetooth connectivity এবং নিচে ইঞ্জিন কাউল। দেখতে কিন্তু খুবই সুন্দর এবং এর যে সাসপেনশনের কোয়ালিটি যথেষ্ট ভালো। এই বাইকটার যদি আগের এক্স শোরুম প্রাইস দেখেন তাহলে মোটামুটি আপনাদের 93,000 টাকার মতো কিন্তু আপনারা এক্স শোরুম প্রাইস দেখতে পেতেন। সেখানে যদি এখন দেখেন GST 10% কাট হওয়ার পরে এই বাইকটা কিন্তু 85,000 টাকা অবধি আপনারা কিন্তু এক্স শোরুম প্রাইস দেখতে পেয়ে যাবেন। পালসার 125-এ কিন্তু আপনারা তিনটে ভেরিয়েন্ট পাবেন, একটা বেস ভেরিয়েন্ট, একটা মিড ভেরিয়েন্ট এবং টপ ভেরিয়েন্ট। আগে গিয়ে কথা বলবো, এরপরে চলে আসি NS 125। Look wise দেখতে পাচ্ছেন খুবই স্পোর্টি, খুবই সুন্দর কিন্তু লুকের সাথে। এর যদি আগের এক্স শোরুম প্রাইস দেখেন 1,10,000 টাকা অবধি কিন্তু আপনারা এক্স শোরুম প্রাইস আগে পেতেন। এখন কিন্তু সেটা 10% GST কাট হওয়ার পর 1,01,000 টাকা অবধি কিন্তু এক্স শোরুম প্রাইস আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনারা বাজাজের যে কোনো বাইক পারচেস করেন তাহলে কিন্তু এর সঙ্গে হেলমেট পাবেন, ফিউল পাবেন, আর এছাড়া কিন্তু আপনারা অন রোড প্রাইসের উপরে কিন্তু অনেকটাই ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এরপরে তাহলে চলুন কথা বলা যাক বাজাজ প্লাটিনা 110। দেখুন, এই বাইকটা ডেইলি কমিউট বলেন বা ডেইলি পারপাসের জন্য কিন্তু সবথেকে বেস্ট একটা বাইক, কারণ মাইলেজ কিং বাইক বলতে পারেন এই বাইকটা। মাইলেজ আপনারা তো প্রচুর পাচ্ছেনই, ইঞ্জিনে কিন্তু এই বাইকটাতে আপডেট করে দিয়েছে এবং কালার কিন্তু এর 4-5টা কালার আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন, এই বাইকটার যদি আগের এক্স শোরুম প্রাইস দেখেন তাহলে কিন্তু 75,000 টাকা অবধি কিন্তু আপনারা এক্স শোরুম প্রাইস দেখতে পেতেন। সেটা কিন্তু 10% GST কাট হয়ে যাওয়ার পরে কিন্তু এখন আপনারা মোটামুটি এই বাইকটার 69,000 টাকা কিন্তু আপনারা এক্স শোরুম প্রাইস এখন দেখতে পেয়ে যাবেন। আর বন্ধুরা, আপনারা বাজাজের যে কোনো বাইক বা ইলেকট্রিক স্কুটার যেমন চেতক যদি পারচেস করতে চান তাহলে কিন্তু কৃষ্ণনগর SS Bajaj শোরুমে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে অলরেডি নাম্বার দিয়ে দিয়েছি, এছাড়াও কিন্তু ডেসক্রিপশন বক্সে আপনারা নাম্বার পেয়ে যাবেন। এখন কিন্তু দুর্গাপুজোর অনেক অফার চলছে কৃষ্ণনগর SS Bajaj শোরুমে, আপনারা কিন্তু ভিজিট করে দেখতে পারেন। এরপরে তাহলে চলুন কথা বলে নেওয়া যাক এখানে N160, যেটা হচ্ছে টপ ভেরিয়েন্ট। এটারও কিন্তু আপনারা তিনটে ভেরিয়েন্ট পাবেন, টপ ভেরিয়েন্ট, মিড ভেরিয়েন্ট এবং বেস ভেরিয়েন্ট। আজকে যেটার ব্যাপারে কথা বলবো এটা হচ্ছে টপ ভেরিয়েন্টের ব্যাপারে। টপ ভেরিয়েন্টের আগের এক্স শোরুম প্রাইস ছিল 1,36,000 টাকা, এখন কিন্তু 10% GST কাট হওয়ার পরে তার কিন্তু এক্স শোরুম গিয়ে দাঁড়িয়েছে 1,26,000 টাকা অবধি কিন্তু এক্স শোরুম প্রাইস আপনারা দেখতে পেয়ে যাবেন N160 top মডেলের। আপনারা যদি অন রোড প্রাইস জানতে চান তাহলে কিন্তু কৃষ্ণনগর SS Bajaj শোরুমে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এরপরে তাহলে আসা যাক বাজাজ পালসার 125 বেস মডেলের দিকে। বেস মডেলে আপনারা কিন্তু সেমি অ্যানালগ ডিজিটাল মিটার পাচ্ছেন, ইঞ্জিন কাউল পাচ্ছেন না। এবং এই যে ভেরিয়েন্টটা দেখতে পাচ্ছেন এটা ছিল মিড ভেরিয়েন্ট এবং এটা হচ্ছে বেস ভেরিয়েন্ট। বেস ভেরিয়েন্টে আপনারা প্লেন সিট পাবেন, ওখানে কিন্তু আপনারা ডিজিটাল মিটার কনসোল পাচ্ছেন, ইঞ্জিন কাউল পাচ্ছেন। দেখুন, এর যদি এক্স শোরুম প্রাইস দেখেন বেস মডেলের, তাহলে কিন্তু আগে ছিল 85,000 টাকা অবধি কিন্তু আপনারা এক্স শোরুম প্রাইস পেতেন, আর এখন কিন্তু সেটা গিয়ে দাঁড়িয়েছে 69,000 টাকা কিন্তু আপনারা এক্স শোরুম প্রাইস কিন্তু পাচ্ছেন এটাতে। এরপরে তাহলে যেটা নিয়ে কথা বলবো, বাজাজ পালসারের সব থেকে best legendary bike Bajaj Pulsar 220F। এই বাইকটার যদি আপনারা আগের এক্স শোরুম প্রাইস দেখেন 1,40,000 টাকা কিন্তু আপনারা আগের এক্স শোরুম প্রাইস দেখতে পেতেন। সেখানেই কিন্তু এখন GST কাট হওয়ার পরে কিন্তু এখন আপনারা 1,29,000 টাকা কিন্তু এক্স শোরুম প্রাইস পেয়ে যাবেন। এরপরে তাহলে চলুন বাজাজ পালসার N125 এর কথা বলা যাক। দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একটা বেস ভেরিয়েন্ট, একটা টপ ভেরিয়েন্ট। এটা যেটা দেখতে পাচ্ছেন টপ ভেরিয়েন্ট। টপ ভেরিয়েন্টের এক্স শোরুম প্রাইস আগে ছিল 1 লাখ টাকা, এখন কিন্তু 10% GST কাট হওয়ার পর 92,000 টাকা অবধি কিন্তু আপনারা এক্স শোরুম প্রাইস পেয়ে যাচ্ছেন। NS 125 এর দিকে আসলে ওখানে কিন্তু আপনাদের NS 125 এর এক্স শোরুম প্রাইস আগে কত ছিল, এখন কত আছে সেটা কিন্তু দেখিয়ে দিয়েছি। এরপরে চলে আসা যাক বাজাজ পালসারের সব থেকে যে টপ মডেলটা রয়েছে, যেখানে আপনার split seat, digital meter console, Bluetooth connectivity, নিচে ইঞ্জিন কাউল পেয়ে যাচ্ছেন, OBD2B engine পেয়ে যাচ্ছেন। সেটা যদি আগের এক্স শোরুম প্রাইসের কথা বলি তাহলে কিন্তু আপনারা আগে কিন্তু উইথ 28% জিএসটির সঙ্গে কিন্তু 95,000 টাকা কিন্তু এক্স শোরুম প্রাইস দেখতে পেতেন। সেখানেই কিন্তু এখন GST 10% কাট হওয়ার পরে মানে 18% জিএসটির সঙ্গে কিন্তু আপনারা 87,000 টাকা কিন্তু এক্স শোরুম প্রাইস আপনারা পেয়ে যাবেন। এরপরে তাহলে চলুন বাজাজ সিটি 110 এর কথা বলা যাক। দেখুন সব থেকে ভালো বেস্ট বিল্ড কোয়ালিটি এবং ডেইলি কমিউটারের জন্য কিন্তু সব থেকে ভালো বাইক বলতে পারেন বাজাজ সিটি 110। এর যদি আগের এক্স শোরুম প্রাইস দেখেন তাহলে কিন্তু 73,000 টাকা দেখতে পেতেন। এখন কিন্তু আপনাদের এক্স শোরুম প্রাইস যেটা কোম্পানি অফার করছে সেটা হচ্ছে 67,000 টাকা অবধি কিন্তু আপনারা এক্স শোরুম প্রাইস পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আপনাদের কাছে কিন্তু মোটামুটি একটা আইডিয়া চলে এসেছে, যেখানে GST 28% ছিল সেখান থেকে 18% হওয়ার পরে গাড়ির দাম কতটা কমেছে এক্স শোরুম প্রাইসের উপরে। আর আপনারা যদি অনরোড প্রাইসের উপরে কত ডিসকাউন্ট আছে এবং কত দাম কমেছে তা যদি জানতে চান এবং যদি 2025-এর যে কোনো বাইক দুর্গাপুজোর অফারের মাধ্যমে যদি আপনারা পারচেস করতে চান তাহলে কিন্তু কৃষ্ণনগর SS Bajaj শোরুমে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমি অলরেডি নাম্বার দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে।